মনের ভেতর আর একটা মন, গলির ভেতর গলি, এত সূক্ষ্ম যায় না দেখা, চক্ষু যদি হয় খালি। বন্ধ মনে তার যাওয়া আসা, সাধ্যকার তারে বোঝা, ভালো লাগে মাখতে গায়ে কলঙ্কের কালি। একই সুতোয় গাথা যেন মন চোরা গলি, মন চোরা গলি। মেলে না তো হিসাব কোনো যোগ বিয়োগ আর গুণে, যায় না পাওয়া ঠিকানা তার লোক মুখেতে শুনে। ভালো লাগে মাখতে গায়ে কলঙ্কের কালি, একই সুতোয় গাথা যেন মন চোরা গলি, মন চোরা গলি, মন চোরা গলি, মন চোরা গলি।
এ কুসুম, এই ময়নারে স্বামী সংসার এ সম্বন্ধে কি কিছু বুঝজ্ঞান দিয়েছিস?
এসব সম্বন্ধে বুঝ জ্ঞান দেওয়ার কিছু নাই, সময় হলে এমনিতেই শিখে যাবে।
তারপরেও তুই বড় হিসেবে তোর একটা দায়িত্ব আছে না?
আপনি নিজেও তো শিখাই দিতে পারেন।
হ্যাঁ, ও তো আমার সাথে ভালো মতো কথাই কয় না, আমি ওরে কি শেখাবো?
মেয়ের বয়সে মেয়ে বিয়ে করে এখন ঢঙের কথা কয়েন না। বিয়ের আগে আপনার ভাবা উচিত ছিল।
আরে সব বিষয়ে যে এত কাঁচা হবে তা কিরা জানতো?
কোথায় ভাইয়ের জন্য মেয়ে দেখবেন তা না করে নিজে বিয়ে করে নিয়ে এসেছেন, এখন ফল ভোগ করেন।
ময়না ঘর সংসারে নাদান হওয়ায় তো তোরই লাভ হয়েছে, কাউরিয়ার তো স্বামীর ভাগ দেওয়া লাগতেছে না।
যান থাকেন ময়নার সাথে, আপনার আমি বাধা দিয়েছি?
ভালোই শিক্ষা হয়েছে আমার, আমার মতো এরকম ভুল জানি আর কেউ না করে। সেদিন আমারে কি কয় জানিস?
কি কয়েছে?
কয় আমারে তালাক দিয়ে দেন।
আপনার সাথে ঘর করতে না চাইলে কবে না?
কম বয়সের মেয়ে, আপনার তো ভালো নাও লাগতে পারে, সে কি আপনার জন্য তার জীবনটা নষ্ট করবে?
না করলে এই বাড়ি থেকে চলে যাতি ক, আমি বাধা দেব না।
তাহলে সে যখন চাইছে তাহলে তালাক দিয়ে দেন।
না না না, ওটাও আমি এখন দেব না।
তাহলে আপনার কাছে রেখে তারা পচায় মারতে চান।
হয় তাই চাই।
চুপ করে থাকলে কেন? আমার কথা জবাব দাও।
তুমি নজর আলীরই বিয়ে করো। এই মুহূর্তে তোমার জন্য আমার কিছুই করার নেই।
কেন করার নেই? আমার রোগ আছে তাই?
না,
তাহলে কি?
তোমার এই প্রশ্নের উত্তর আমার জানা নেই বেদানা। তোমার ভাই ভাবি যেটা করিছে তোমার ভালোর জন্যই করিছে। তুমি তাগের কথায় রাজি হয়ে যাও, এই বিয়েতে রাজি হয়ে যাও।
কিন্তু এই ভালো তো আমি চাই নে, আমি শুধু তোমার ভালোবাসা পাতি চাই।
বেদানা, সবাই তো সবাইরে সব কিছু দিতে পারে না,
না পারো তারপরও একবারের জন্য তো কতি পারো তুমি আমাকে ভালোবাসো, আর কিছু না হোক এই কথা ভাবে তো নিজের মনটা সান্ত্বনা দিতে পারবো। তো তুমি একবারের জন্য হলেও আমারে খুঁজেছো, আমারে ভালোবাসো।
কিন্তু আমার পক্ষে সেটাও সম্ভব না।
মানুষ নিষ্ঠুর হয় জানি, কিন্তু তোমার মতো নিষ্ঠুর হয় কিরম করে? সামান্য একটা মুখের কথা কোথাও তোমার এত আপত্তি।
মনে এক আর মুখে আর এক, এই নীতিতে আমি বিশ্বাসী না। আমি মনের ভিতর যেটা ধারণ করি নে, আমি মুখ দিয়ে সেটা কোনোদিনই বলতে পারবো না।
যারে চাই তারে পাই না, আর যারে পাই তারে চাই না। আল্লাহ মানুষের মনে যদি প্রেমই দিলে তাহলে তারে না পাওয়ার বেদনা কেন দিলে?
তোর এই কেন কথার কোনো উত্তর আমার জানা নাই। আমি করছি বেদানায় তোর বিয়ে করতে হবে, ব্যাস।
না আব্বা, আপনার সব কথা মানিয়ে নিতে পারলাম, এই কথা মানিয়ে নিতে পারবো না।
আব্বা, বাপ মার কথা অবাধ্য হতে হয় না, তাতে ফল ভালো হয় না।
রাখেন তো ভালো মন্দ আম্মা, যারা মনের তেই মানিয়ে নিতে পারলাম না তার সাথে সংসার করবো কি করে?
আরে বাপ, বিয়ের মাস দুই গেলি দেখবি সব ঠিক হয়ে গেছে।
আমি এত কথা শুনতে চাই না আব্বা। আপনারা আঙুরির ভাই ভাবিরে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে নিষেধ করে দিলেন। যদি আসতে হয় তাহলে পরে আঙুরির বিয়ের প্রস্তাব নিয়ে আসতে পারবেন।
দেখ নজর আলী, এক কথা কিন্তু বারবার বলতে আমার ভাল লাগে না।
আমার এক কথা বলতে বারবার ভাল লাগে না আব্বা।
যদি জোর করে বিয়ে দিতে চান তাহলে পরে
তাহলে পরে কি? থামলি কেন বল, তাহলে পরে কি?
নিশ্চিত গলায় ফাঁস দিব। এ কথা শেষ কথা।
ও নজরের বাপ, আর নজর কি কই গেল?
কি হয়ে গেল সেটা তুমিও শুনিছ, আমিও শুনেছি।
ও যদি সত্যি সত্যি গলায় দড়ি দেয়?
রাখো তো তোমার গলায় দড়ি দিয়া, কিছুই হবে না। স্রেফ ও আমাদেরকে ভয় দেখিয়ে গেল।
কারো মনের উপর জোর খাটানো ঠিক না, তাতে ভালো হয় না।
দেখো, আমার কোনো নীতি বাক্য শোনায় না। কি করলি কি হয় সেটা আমার খুব ভালো জানা আছে, বুঝছো?
আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই কয়েছি। পরে যদি কোনো বড় রকমের বিপদ হয় তাহলে কিন্তু আমারও দোষ দিতে পারবেন না, এ আমি কয়ে গেলাম।
আচ্ছা, বদর চাচা যদি এই বিয়েতে দেনা পানা বেশি চায় তাহলে কি করবা?
আমার কিন্তু কথা শুনে সিরাম কিছু মনে হলো না। চাচা তো ওই সময় বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলায়।
এদিকে বেদানার বিয়ে ঠিক হওয়ার পর থেকে আঙ্গুরের মুখ কেমন আন্দার হয়ে আছে। আমার কেমন জানি ডর করতেছে, আঙ্গুরে যদি নজরারিরে নিয়ে পালায় বিয়ে করে ফেলে।
আপন ভালো পাগলেও বোঝে। আর ওই বেদানার বিয়ের জন্য যে আঙ্গুরের বিয়ে হচ্ছে না সেটা সে ভালো করে জানে। আর বোনের জন্য বোনের ত্যাগ স্বীকার করবে না সেটা তো হতে পারে না।
বেদানারও যে বিয়েতে মত আছে আমার কিন্তু তা মনে হয় না।
এটা তুমি কি করছো?
ভাইজান, ভাবির কথাই ঠিক ভাইজান।
কিন্তু এই বিয়েতে তোর অমতের কারণটা কি সেটা তো বুঝতে পারতেছি না।
ছোট বোনের মুখের হাসি কাড়ে নিয়ে আমি আমার মুখে হাসি ফুটাতে চাই না ভাইজান।
কিন্তু তরে বিয়ে দেওয়ার জন্য এছাড়া আমার সামনে তার কোনো উপায় ছিল না।
এভাবে করছো কেন ভাইজান? মানুষ হয়ে জন্মালেই যে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই। আর একটা মাত্র বোনের বোঝা তুমি বহন করতে পারবে না ভাইজান।
এভাবে কথা বলতেছো কেন? তোমার ভাই তোমারে কোনোদিন বোঝা ভাবেও নাই, ভাববেও না।
আমি শুধু তোর খুশি দেখতে চাই রে বেদানা, তার জন্য আমার যা করা লাগবে আমি তাই করতে রাজি আছি।
এ বিয়ে ভাঙিয়ে দিলে আমি সবচাইতে খুশি হব ভাইজান। বলো, আমার খুশির জন্য তোমরা এই বিয়ে ভাঙিয়ে দেবে?
এখন আর বিয়ে ভেঙে দেওয়া সম্ভব না। তাই তুই যে আঙ্গুরের জন্য কথা করছিস সেই আঙ্গুরে বুঝানির দায়িত্ব আমার। তুই দেখিস এই আঙ্গুরই একেবারে হাসি মুখে নজর আনলে তোর বর হিসাবে বর্ণন করে নেবানি।
আঙুর, চলো আমরা পালাই বিয়ে করে ফেলি, নাহলে পরে এ বিয়ে আটকানো যাবে না।
আমি তো তোমারে কতবার করে কইছি নজর আলী, আমি আমার ভাইজানের মুখে বংশের মুখে চুনকালি দিয়ে তোমারে বিয়ে করতে কোনোদিনও পারবো না।
তাহলে পরে আমাদের মিলন হবে কি করে?
আল্লাহ যদি চাই মিলন হবে, না হলে হবে না।
সব কিছু আল্লাহর উপরে চাপিয়ে দিলেই হয় না আঙুরলতা। আজ পালাতে না চট, ঠিক আছে, আরো সময় আছে, ভালো করে ভাবে দেখো।
আমার যা ভাবার তা ভাবা হয়ে গেছে। আমার ভাইজান আর ভাবিরে কাল তোমাদের বাড়িতে যেতে দাও। আমার ভাইজান আর তোমার আব্বা মিলে যে সিদ্ধান্ত নেবে, আমি চাই তুমি সেটাই মানে নিবা।
কিন্তু তারা তো যাবে আমার আর বেদানার বিয়ের কথা পাকাপাকি করতে।
তুমি সেটাই মানে নিবা। তুমি আমার বউরে বিয়ে করবা।
দেখো আঙুরলতা, মজা করবা না, সবসময় মজা ভালো লাগে না।
আমি তোমার সাথে একটু মজা করতেছি না, আমি যা করছি সিরিয়াস হয়ে করছি।
আমার যদি তোমার বিয়ে করার ইচ্ছা নাই থাকে, তাহলে পরে আমার সাথে এতদিন ভালোবাসা অভিনয় কেন করিস?
তোমার এই প্রশ্নের জবাব আমার কাছে নাই।
তোমার জবাব দেয়াই লাগবে। আমার মন কোনো খেলনা না, যে ইচ্ছা হলে খেলনা, না ইচ্ছা হলে ছিঁড়ে ফেলে দিলে।
তুমি এখন যাও নজর, তোমার সাথে আমার এ নিয়ে কথা কইতে ইচ্ছে করতেছে না।
কিন্তু আমার তো কথা কথা ইচ্ছা করতেছে। যতক্ষণ পর্যন্ত তুমি রাজি না হবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না।
আমার ভাইজান তোমার এখানে দেখতে পেলে সমস্যা হয়ে যাবে।
হলে হোক, তারপরও তোমার কওয়া লাগবে তুমি আমার বিয়ে করবা।
আর কখনো তুমি আমার সামনে আসার চেষ্টা করবা না।
কুদ্দুস বাজান বাড়ি আছিস রে? কুদ্দুস বাজান রে,
কি হয়েছে, এত চিল্লাছো কিসের জন্য?
এক গ্লাস পানি খেতাম রে মা, খুব তেষ্টা পেয়েছে।
আমি দিচ্ছি, দাঁড়াও। ধরো, আসতে একটু।
কি যে করো না,
হ্যাঁ হ্যাঁ,
পানি খাওয়ার সময় আসতে খাতে পারো না, সব কিছুতেই তোমার তাড়াহুড়া।
কুদ্দুস করে রে মা,
করে যাবি যা দেখো গা কার পিছে পিছে লাগিয়ে বেড়াচ্ছে, আবার এতগুলি অভিযোগ নিয়ে চলে আসবেনি।
কয়দিন ধরে তোরা একটা কথা কব কব ভাবতেছি।
কি কথা?
না, নানান জনে নানান কথা কয়। আমি কই কি মা, তুই দোকানদারি করাটা ছেড়ে দে, অন্য কাজ কর।
কি কাজ করব?
কেন, দেশে কি কাজের অভাব আছে? ওই আজকাল মায়েরা ওই কুটির শিল্প কী সব কাজ করতেছে, তুই সেই সব কাজ কর।
আবার না বুঝে কোনো কথা বলবো না। এই সমস্ত কাজ করতে হলে ট্রেনিং নেওয়া লাগে।
তা তুইও ট্রেনিং নিতে যা,
আমি ট্রেনিং নিতে যাব না? আমি ট্রেনিং নিতে গেলে কয়দিন খাবা কি? চিন্তা করছো একবার? ব্যাংকে মনে হয় টাকা জমাইছো,
সেটা রাখতে পারলে কি তোরা তো খাইটি মরা লাগে রে মা।
সে কথাটা যদি বুঝে থাকো তাহলে পরে উল্টাপাল্টা কথা কবা না। যেটা করি মুখ বুঝে দেখো।
মুখ বুঝেই তো আসি রে মা, নানান জনে নানান কথা কয়, বাপ হয়ে সহ্য করতে পারি না বলেই তো তোরে কই।
দেখো আব্বা, নানান জনের নানান কথার গপ্প আমার কাছে শোনাতে আসবা না। একটা কথা তোমার সাফ সাফ করে বলে রাখি, এই যেখানে শুয়ে রয়েছো না, আমি যদি আজকে দোকানদারি না করি, না খাই যদি তুমি পড়ে থাকো, ওই নানান জনের একজনও কিন্তু এসে মুখে একটা দানাও দেবে না। পাশ দিয়ে যাওয়ার সময় একটা বার জিজ্ঞাসা করবে না খাইছো নাকি, বুঝতে পারছো? তাই নানান জনের নানান গপ্প তুমি আমার কাছে কোনো সময় শোনাতে আসবে না।
ঠিক আছে, তোর যেটা ভালো হয় তুই সেইটাই কর, আমি আর তোরে কোনোদিন কিছু করতে যাব না।
আজকে দোকানদারির বদলতে দুই বেলা দুই মুঠ খাতে পারতিস, যদি এটা না করি তাহলে না খায় মরা লাগবে। এই কথাটা মনে রাখবা।
ভাইয়ের বিচার করিছে, ভাই আকাম করবে আর তার ক্ষতিপূরণ দিয়ে দেবে। হ্যাঁ, টাকা আজকে দেয় কালকে দেয়, জানে একেবারে আমাদের খেলা শুরু করেছে।
ও সুবলদা, তোমার সাইকেলে কি হয়েছে? তেলি তেলি যাচ্ছ কেন?
আমি সাইকেল ঠেলে নিয়ে যাই কি বাতাসে উড়োই নিয়ে যাই, সে নিকেশ কি তোরে দিতে হবে? ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার ওই প্রস্তাবটা নিয়ে তুমি কি ভাবলি সেটা তো কলে না।
এই তোর আবার কিসের প্রস্তাব?
ও মা, এর মধ্যে তুমি ভুলে গেলে ওই যে তোমার কালকে কলাম যে আমার কাছ থেকে তোমার দুধ কিনতে হবে, সে প্রস্তাবটা নিয়ে কি ভাবিলে সেটা?
এইটা ভাবিছি, বুঝছিস ফাজিল কয়েনকের।
তুমি কিন্তু কাজটা ঠিক করলে না সুবলদা, আমি কিন্তু বেজায় মাইন্ড করেছি।
আর তোর কথায় মাইন্ড করতে করতে আমার মনটারে ভূতা বানাই ফেলাইছি, সেটার কি হবে সেটা ক।
আমি তোমার কাছে দুধ বেচার প্রস্তাব করেছি, তোমার মন চাইলে কিনবে, না চাইলে কিনবে না, সেজন্য তুমি আমাকে মারলে কোন সাহসে?
যে সাহসে তুই কুত্তার দুধ বেচতে চাইছিস আমার কাছে, সেই সাহসে তোর ঝাড়িছি ফাজিল।
কুত্তার দুধ কি দুধ না যে সেটা তোমার কাছে বেচতে চাও অন্যায়?